নমস্কার বন্ধুরা, এই ভিডিওতে আলোচনা করব kaynes technology এই শেয়ারটিকে নিয়ে। এই শেয়ারটি প্রায় এক মাস ধরে কন্টিনিউ পড়ছে এবং তিন দিন আগে, মাত্র তিন দিন আগে আমি একটি ভিডিও বানিয়ে বলেছিলাম, বর্তমানে যে থাম্বনেলটা দেখতে পাচ্ছেন হুবহু একই থাম্বনেল, সেই ভিডিওতে বলেছিলাম যে এই শেয়ারটির একটা লেভেল হচ্ছে পাঁচ হাজার তিনশো টাকার লেভেল। আমি আরেকবার দেখে দিচ্ছি, সেই ভিডিওটা এখনও আছে ইউটিউবে, মাত্র তিন দিন আগে পোস্ট করেছিলাম। পাঁচ হাজার তিনশো টাকার লেভেলকে যদি ব্রেক করে নিচের দিকে পড়ে তাহলে শেয়ারটি কিন্তু সেখান থেকেও প্রায় দশ থেকে পনেরো পার্সেন্ট পড়তে পারে বলেছিলাম। এখনও ভিডিওটা আছে, দেখে নিন। কারণ টেকনিক্যাল বলেও অনেক জিনিস হয়। যদি এই রকম অন্য কোনো শেয়ারের টেকনিক্যাল চার্ট প্যাটার্ন আপনারা জানতে চান, শেয়ারটি ভালো না খারাপ, পড়বে না উঠবে, একটা আন্দাজ, তাহলে সেই শেয়ারের নাম কমেন্ট করতে পারেন বা আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন। এবং যদি আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সবাইকে অনুরোধ করব, প্লিজ ছোট্ট চ্যানেল, হাত জোড়ো করে অনুরোধ করছি, সবাই সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকুন, তাহলে আমি পরবর্তীকালে আরও বিভিন্ন শেয়ার নিয়ে অ্যানালিসিস ভিডিও বানাতে পারবো। ওকে, এবং ভিডিওটি একটি লাইক করবেন। এই চ্যানেলে আমি আগের দিন বলেছিলাম যে এই শেয়ারের একটা সাপোর্ট হচ্ছে পাঁচ হাজার তিনশো টাকার লেভেল, কারণ এখানে টাচ করে শেয়ারটি ওঠে, আবার এখানে টাচ করে শেয়ারটি ওঠে, এবং সর্বোপরি সবথেকে বড় কারণ হচ্ছে এখানে কিন্তু আমার যে টেকনিক্যাল সেট আপ এখানে সেল বলে ইন্ডিকেট দিয়ে দিয়েছিল, তারপরে শেয়ারটি পড়ছে। এবং এই দিন আমি ভিডিও বানিয়ে বলেছিলাম এই লেভেলটাকে যদি ব্রেক করে তাহলে শেয়ারটি আরও পড়তে পারে, পাঁচ হাজার তিনশো টাকার লেভেলে বলেছিলাম, বর্তমানে দাঁড়িয়ে আছে চার হাজার তিনশো টাকার লেভেলে, চার হাজার তিনশো টাকা লেভেলে। এবারে আপনারা কি করবেন, যাদের কাছে আছে হেভি পরিমাণে লস চলছে, প্রায় এক মাসে চল্লিশ থেকে বিয়াল্লিশ পার্সেন্ট লস চলছে, ওকে, সো যাদের কাছে আছে তারা এখন কি করবেন? দেখুন, আমি কোনোভাবে আপনাদের বাই সেল হোল্ড কোনো রেকমেন্ড করছি না, জাস্ট আমি আমার মনের কথা, আমার ব্যক্তিগত আমার অ্যানালিসিস আপনাদের সঙ্গে তুলে ধরছি। ভালো লাগলে আপনাদের আপনারা লাইক করতে পারেন। দেখুন, kaynes technology একটা লার্জ ক্যাপ, লার্জ ক্যাপ বলা যাবে না, mid cap stock, okay, mid cap stock. এবারে এই কোম্পানিটা কিসের উপরে কাজ করে? ইএমএস সেক্টর, অর্থাৎ ইলেকট্রনিক ম্যানুফ্যাকচার কোম্পানি, বা যাকে বলা যায় যে আপনার সেমিকন্ডাক্টর সেক্টর। সেমিকন্ডাক্টর সেক্টরের মধ্যে শুধু যে kaynes technology পড়ছে সেটা নয়, ডিকসন টেকনোলজি হোক, সিজি পাওয়ার হোক, মসচিপ হোক, সমস্ত যে সেমিকন্ডাক্টর সেক্টরের যে স্টকগুলো আছে কম বেশি সবাই পড়ছে, কম বেশি সবাই পড়ছে। যদিও kaynes টেকনোলজিটা একটু বেশি পড়ছে, কারণ একটা ব্রোকারেজ ফার্মের রিপোর্টের অনুযায়ী, সেগুলোতে আমি যাচ্ছি না, ওকে। সেগুলো আমি আমার ফ্রি হোয়াটসঅ্যাপ গ্রুপে ডিসকাস করেছিলাম। যদি আপনারা না থেকে থাকেন তো অবশ্যই ফ্রি হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং ফ্রি টেলিগ্রাম গ্রুপে জয়েন হতে পারেন, সেখানে বিভিন্ন জিনিস জানতে পেরে যাবেন, ওকে।
সো সেই সেক্টরের মধ্যে ভালো একটি কোম্পানি হচ্ছে kaynes technology. এবার kaynes টেকনোলজির ফান্ডামেন্টাল খুবই ভালো, তাদের সেলস থেকে শুরু করে তাদের প্রফিট থেকে শুরু করে তাদের প্রোমোটারের হোল্ডিং, তাদের যে আপকামিং যে রেজাল্ট আছে, সমস্ত কিছু, ভ্যালুয়েশন থেকে শুরু করে বর্তমানে তো ভ্যালু ভ্যালুয়েশন অর্থাৎ পি অনেকটাই লো হয়ে গেছে, সব কিছুই ভালো। তো এই সমস্ত কোম্পানিগুলোকে ভয়ে সেল করাটা বোকামির কাজ বা মূর্খামির কাজ। এই শেয়ারগুলো আজকে আজকে আপনি দেখতে পাচ্ছেন যে তিন চার হাজার তিনশো টাকাতে চলছে, কিন্তু আবার উঠবে। দেখুন একটা টাইমে আমি আপনাদের বলছি, দেখুন একটু বুঝে মানে ধৈর্য ধরে ধরুন, মানে ধৈর্য ধরে শিখুন যে share market এ কীভাবে টাকা ইনকাম করা হয়। যখন শেয়ারটি এই জায়গাতে থাকে তখন আমার মার্কেট ফ্রেন্ড নামে একটা চ্যানেল ছিল, যেটা বর্তমানে ডিলিট হয়ে গেছে। সেই চ্যানেলে কিন্তু আমি বলেছিলাম যে একটা শেয়ার এইখান থেকে যখন এইখানে আসে চল্লিশ পার্সেন্ট ডাউন হয়ে যায় বা পঞ্চাশ পার্সেন্ট ডাউন হয়ে যায়, সেই শেয়ারের ফান্ডামেন্টাল খুব ভালো, সেই শেয়ারগুলোকে বর্তমানে লং টার্মের জন্য আমরা হোল্ড করতে পারি বা নতুন করে বাই করতে পারি। সেই শেয়ারকে সেল করে বেরিয়ে যাওয়াটা কখনোই উচিত নয়। হ্যাঁ, কোন শেয়ারকে সেল করব? যেই শেয়ারের ফান্ডামেন্টাল খারাপ। এই সমস্ত শেয়ারের ফান্ডামেন্টাল খুবই ভালো, তাই এই সমস্ত শেয়ারে যদি কেউ ফেঁসে থাকেন, আমি বলবো যে চোখ বন্ধ করে যদি আপনি এক বছর কি দু বছর হোল্ড করেন, আপনার এখান থেকে ডবল টাকা ওঠার সম্ভাবনা আছে। দেখুন বারবার বলছি, কোনোভাবে বাই সেল করছি না, অ্যাডভাইস করছি না, আমার ব্যক্তিগত মতামত বলছি। আপনাদের ইচ্ছা হলে শুনবেন, না হলে শুনবেন না, সম্পূর্ণ আপনাদের ব্যাপার। ওকে, তো এই শেয়ারগুলো থেকে ভয় করবেন না, কারণ এই শেয়ারের যে যে শেয়ারের ফান্ডামেন্টাল খুব ভালো, সেই শেয়ারগুলো কিন্তু আজকে পড়ছে, কিন্তু একদিন উঠবে। লস করে বেরিয়ে যাবেন, কিন্তু দুদিন পরে দেখবেন যে আবার সেই চার হাজার থেকে ছ হাজার হয়ে যাবে, তখন আফসোস আপনি করবেন। এই জন্য বলছি হয়তো পড়ছে, কিন্তু এই সময়টা হচ্ছে নতুন করে এভারেজ করার সময়, এই সময়টা হচ্ছে নতুন করে আবার বাই করে এভারেজ করার সময়, এই সময়টা কিন্তু সেল করে বেরিয়ে যাওয়ার সময় নয়। যারা বোঝার তারা ঠিক বুঝে নিয়েছে। এই জন্য বলছি হয়তো পড়ছে, শেয়ারকে ভয় করবেন না, চোখ বন্ধ করে হোল্ড করুন। কোম্পানি খুব ভালো, ইন্ডাস্ট্রি খুব ভালো, আজকে পড়ছে কালকে উঠবে, এইটুকু মাথায় রাখুন। কারণ যে সমস্ত কোম্পানির ফান্ডামেন্টাল খারাপ, সেই সব কোম্পানিগুলো কিন্তু পড়ে। এবং হ্যাঁ, আপনাদের বলবো যে এই ইন্ডিকেটার, এই ইন্ডিকেটার কিন্তু আপনাদের সুইং ট্রেডিংয়ে অনেকটাই সাহায্য করবে। এখানে দেখতে পাচ্ছেন সেল, শেয়ারটি পড়ছে, এখানে দেখুন বাই, শেয়ারটি উঠছে। তো এই ইন্ডিকেটার কিন্তু অনেকটাই সহজ হয়ে যাবে আপনার বাই সেল করার ক্ষেত্রে বা সুইং ট্রেডিং করার ক্ষেত্রে, শেয়ারকে নির্বাচন করার ক্ষেত্রে। তো এই ইন্ডিকেটার সম্পূর্ণ ফ্রি, হ্যাঁ সম্পূর্ণ ফ্রি। যদি আপনারা এই ইন্ডিকেটার পেতে চান তাহলে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন। সম্পূর্ণ পাঁচজনকে এই ইন্ডিকেটার ফ্রিতে আমি দেবো, এটাকে বলে গিভ অ্যাওয়ে। ওকে, তো যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাগাতার কমেন্ট করবেন, লাইক করবেন, সেই রকম পাঁচজনকে আমি এই ইন্ডিকেটার সম্পূর্ণ ফ্রিতে দেবো। তো আপনি যদি এই চ্যানেলে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সম্পূর্ণ আপনাকে আমি এই ইন্ডিকেটার ফ্রিতে দিতে চলেছি, তার জন্য আপনি আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন। তো এই শেয়ার খুব ভালো, যারা টেকনিক্যাল দেখে ভয় করছেন তাদেরকে বলবো ভয় করবেন না, কারণ আজকে পড়ছে শেয়ারটি কিন্তু উঠে যাবে। এবং এই ইন্ডিকেটার পেতে হলে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন।